আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, তুলে দেব আমরা, তুলে আগুন জ্বালো।
চামড়া মোহাম্মদ আলীর চামড়া আওয়ামী লীগের ঠিকানা
তুলে নেব আমরা, তুলে নেব আমরা। এই বাংলায় হবে না।
চামড়া
তুলে নেব আমরা।
চামড়া।
ঢাকা, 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 ঢাকা। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আওয়ামী লীগের রাস্তা না।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আওয়ামী লীগের রাস্তা না।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আওয়ামী লীগের রাস্তা না। ভেঙে দাও। জিল্লুল হাকিমের চামড়া মিজুল হাকিমের চামড়া
তুলে নেব আমরা। তুলে নেব আমরা।
সমাজ আছে নাকি রে?
খুনি হাসিনা দুই গালে। আওয়ামী লীগের ঠিকানা আওয়ামী লীগের ঠিকানা খুনি হাসিনা দুই গালে।
এই বাংলায় হবে না। এই বাংলায় হবে না।
খুনি হাসিনা দুই গালে। খুনি হাসিনা দুই গালে। এই অ্যাকশন, অ্যাকশন।
আজকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজবাড়ী জেলার পক্ষ থেকে আমি ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং আমি সন্ত্রাসী ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের বিরুদ্ধে আজকে আমাদের এই মশাল মিছিল ছিল। আজকে আমরা মশাল মিছিলে আমরা যে দাবি করেছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগের কোনো কার্যক্রম এই বাংলাদেশে আর করতে দেওয়া যাবে না। এছাড়া আমাদের আজকে বলা ছিল, যারা এই যে বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন রাজবাড়ির বিভিন্ন জায়গায় তারা লিফলেট বিতরণের জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করতেছে এবং এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উদ্দেশ্যে আমরা বলেছি যে এই যারা এই লিফলেট বিতরণ করতে আসবে তাদেরকে যদি আপনারা গ্রেপ্তার না করেন তাহলে তাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজবাড়ী জেলা প্রতিহত করবে।
কারণ আজকে আমরা ধানমন্ডি 32-এ যাইতে পারিনি, সেই জন্য আমাদের যে ভিতরের যে ক্ষোভ বা জ্বালা, এটা আজকে আমরা এখানে আর কি কি বলে বই প্রকাশ করলাম। আমার নাম ফাহাদ।
সময় মাঠে আছি। আমরা যদি কোনো প্রকার কখনো মেসেজ পাই যে রাজবাড়িতে আওয়ামী লীগ কোনো লিফলেট বিতরণের চেষ্টা করছে, আমরা সর্বোচ্চভাবে রুখে দাঁড়ানোর চেষ্টা করব। আজকে আমরা একটি বার্তা শুনেছিলাম, তারই পরিপ্রেক্ষিতে আমরা এসেছি। আমরা যখনই কোনো আওয়ামী লীগের দোসরকে দেখবো, আমরা প্রশাসনের সাহায্যে আমরা তাকে গ্রেপ্তারের চেষ্টা, প্রতিহত করার চেষ্টা করব এবং আমরা সর্বদাই মাঠে আছি।
তো যে আশায় এই সরকারকে ক্ষমতায় বসিয়েছিলাম, আমরা তো যাদেরকে উপদেষ্টা বানিয়েছি তাদের কাছে আমাদের আশা ছিল সর্বপ্রথম আমাদের ভাইদের উপরে, আমাদের বোনদের উপরে যারা গুলি চালিয়েছে তাদেরকে যেন মৃত্যুদণ্ড দেওয়া হয়। কিন্তু আমরা দেখছি ঘটনা অন্যরকম হয়ে যাচ্ছে। আমাদের যে সমস্ত আওয়ামী লীগরা আমাদের ছাত্রদের উপর আক্রমণ করেছে তাদেরকে এখনও বিচার করা হচ্ছে না, আরও হাইকোর্ট থেকে তাদেরকে জামিন দিয়ে দেওয়া হচ্ছে। আরও আমাদের ছাত্র জনতা যারা আহত হয়েছিলেন তাদের এখনও কোনো চিকিৎসার ব্যবস্থা অনেক করা হচ্ছে। আসলে কি বলবো আর দুঃখের কথা, আমাদের ছাত্র জনতা তারা যে এই দীর্ঘ 16 বছর স্বৈরাচারী হাসিনার থেকে এই দেশের জনগণ, এই দেশের মানুষকে যে মুক্ত করলো, আসলে এটা কি আমাদের ব্যথা? আসলে এই ছাত্র জনতা, আসলে আমাদের তো অস্ত্র নাই, কিচ্ছুই নাই, আমরা অস্ত্র ছাড়া, লাঠি গোটা ছাড়া আমরা হাসিনাকে পতন করেছি। আপনাদেরকেও পতন করতে আমাদের সময় লাগবে না। এজন্য আমরা বলছি অতি দ্রুত আওয়ামী লীগের যারা দোসর আছে, আপনারা দেখেছেন বিভিন্ন আমাদের বাইরের যে রাষ্ট্রগুলায় যারা বিভিন্ন দেশে স্বাধীন হয়েছেন, এই গত 4 মাস আগে সিরিয়া স্বাধীন হয়েছেন, ওইখানে আমরা দেখেছি যারা ফেসিবাদী ছিল তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে। কিন্তু আমার দেশে এটা এখনো পূরণ হয় নাই। আমরা বলে দিতে চাই, অতি দ্রুত যদি এদেরকে মৃত্যুদণ্ড না দেওয়া হয়, আমরা আমাদের সেন্ট্রাল ঘোষিত আন্দোলন যখন আবার দিবে, আমরা আবার ময়দানে নেমে।